হস্তরেখা বিদ্যা প্রথমেই মনে হতে পারে কি হবে হস্তরেখা বিদ্যা শিখে, কোন দিকে আমার অপরচুনিটি আসতে পারে। এই বিষয়ে বলবার আগে আমি আপনার জীবনধারা সম্পর্কে একটু জানতে চাইব। কি করেন আপনি? আপনার প্রাইমারি প্রফেশন কি? আপনি কি একজন স্কুল টিচার? আপনি কি একজন গৃহবধূ? আপনি কি কর্পোরেট সেক্টরে রয়েছেন? আপনি কি জীবনে স্ট্রাগল করছেন? প্রত্যেকটি ক্ষেত্রের সঙ্গে এই হস্তরেখা বিদ্যা এটা কিন্তু ইন্টারকানেক্টেড। সকালবেলা ঘুম থেকে উঠলেন, দিনটা কেমন যাবে, এই একটা উপলব্ধি আপনি আপনার হাত দেখে অর্জন করতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের মধ্যে দেখলেন যে বেশ কিছু ব্লু লাইন্স তৈরি হয়ে রয়েছে, তার মানে দিনটা খারাপ যাবে, বসের কাছে আজকে বকা খাবেন, বাড়ি ফিরবার সময় উল্টোপাল্টা খেয়ে পেটটাকে খারাপ করবেন, কিংবা অন্য কোনো সমস্যা আসতে পারে। এটিএম থেকে টাকা তোলার সময় ভীষণ সাবধান হতে হবে। এই ধরনের সংকেত লুকিয়ে রয়েছে আপনার হাতে। তাই প্র্যাকটিস করুন বা না করুন, আপনার নিজের জীবন সম্পর্কে উপলব্ধি করতে, আপনার নিজের জীবন সম্পর্কে আরেকটু জানতে বুঝতে এই বিদ্যা কিন্তু আপনার পাশে দাঁড়াতে চলেছে। কিছুটা সময় রয়েছে, আপনি একজন গৃহবধূ, হাত দেখা প্র্যাকটিস করতে পারেন, হাত দেখতে আপনি পারেন। সুতরাং আপনার কাছে কিছু না কিছু মানুষ কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করবে। এটাকে সেকেন্ডারি প্রফেশন কিংবা প্রাইমারি প্রফেশন করে তুলতে পারেন। এবং যদি আমরা একটা ছোট্ট হিসেব করি, এক বছর ধরে আপনি নিজেকে গ্রুম করলেন, হস্তরেখা বিদ্যা শিখলেন, কিভাবে অ্যাড করবেন, কিভাবে অনলাইনে বা অফলাইনে মার্কেটিং করবেন সেই সম্পর্কে ধারণা করলেন, সমস্ত লার্নিং প্রসেস এইটা আপনার এক বছর ধরে চলল। এবার আপনার প্রতিদিন একটি করে ক্লায়েন্ট টার্গেট, সুতরাং প্রত্যেক দিন একটা অ্যাভারেজ ফিজ, সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড, এটা আপনি পাচ্ছেন। মোটামুটি দু থেকে তিন বছর পরে এই একটি ক্লায়েন্টের সংখ্যা এটি চার থেকে পাঁচটি ক্লায়েন্টে কনভার্টেড হবে। তাহলে যদি আপনি পাঁচটি ক্লায়েন্ট দেখেন আর মাত্র পাঁচশো টাকা করে আপনি চার্জ করে থাকেন, আপনার ফিজ যদি হয় পাঁচশো টাকা, সেই ক্ষেত্রে আপনার ক্যারিয়ার নিয়ে কিন্তু আর চিন্তা করতে হচ্ছে না। মানুষের সঙ্গে এই কনসালটেন্সি প্রোভাইড করে আপনি কিন্তু আপনার যথেষ্ট জীবন জীবিকা নির্বাহ করবার জন্য আর্ন করতে পারছেন। তাই যারা কিছুটা আর্ন করতে চান, যাদের কাছে কিছুটা সময় রয়েছে, যাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা রয়েছে, তারা এই কোর্সটা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আমরা সবাই জানি যে হস্তরেখাবিদ যারা, তাদের কিন্তু একটা সোশ্যাল ডিমান্ড রয়েছে, তাদের একটা সোশ্যাল নিড রয়েছে, মানুষজন তাদের পছন্দ করে, মানুষজন তাদের সঙ্গে কথা বলতে পছন্দ করে। তাই জ্যোতিষ বা হস্তরেখা বিদ্যার এই কোর্সটি করবার পরে আপনার কাছে কিন্তু একটা ওপেননেস ক্রিয়েটেড হচ্ছে, যার দুটি দিক, একটা সোশ্যাল, একটা ফিনান্সিয়াল। সামাজিক গ্রহণযোগ্যতা যেমন বাড়ছে, ঠিক তেমনভাবেই অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এটাও কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে। আমার এক ছাত্রীর কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তার ছোটবেলা থেকেই ইচ্ছে যে বাবা মাকে একটি গাড়ি উপহার দেবে। মোটামুটি ক্লাস নাইন টেন এই সময় থেকে যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকেই সে আশা করে রয়েছে যে বাবা মা এদেরকে আমি একটা গাড়ি উপহার দেব এবং এদের কোনো একটা বিবাহবার্ষিকীতে আমি এটা গিফট করব, সারপ্রাইজ গিফট। কোনোভাবেই চাকরি পাওয়া যায়নি, টিউশন চলছে কিন্তু সেই টিউশন থেকেও সাফিসিয়েন্ট আর্নিং হচ্ছে না। কিন্তু পামিস্ট্রি ক্লাস জয়েন করবার ঠিক দেড় বছর পরে তার কাছে কিন্তু সেই ফান্ডিং এসেছে যে সে একটি গাড়ি কিনে তার বাবা মাকে গিফট করেছে, একদম ব্র্যান্ড নিউ কার। তাই এই যে অন্যান্য পেশার ক্ষেত্রে যে অসম্পূর্ণতা কাজ করেছে সেটা কিন্তু এই মানুষটা নিজের এই স্বনির্ভর পেশায় উপার্জন করতে সক্ষম হয়েছে। তার জীবনের যে অপূর্ণতা ছিল, তার জীবনের যে ইচ্ছা ছিল, সেটা সে পূর্ণ করতে পেরেছে এই কোর্সের মাধ্যমে। সুতরাং আপনার কাছেও যদি কিছুটা বাড়তি সময় থাকে সেই ক্ষেত্রে আর দেরি না করে এবার কিন্তু একটা ডিসিশন নিতে হবে নিজের লাইফকে ট্রান্সফর্ম করবার জন্য। এটা একটা অপরচুনিটি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এই কোর্সের ফিজ এটা হচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা। অর্থাৎ যেটা খরচা করলে আমাদের জীবনে কিন্তু বিরাট কিছু পরিবর্তন আসবে না, কিন্তু যেটা খরচা করলে আমাদের জীবনে আসতে পারে বিরাট পরিবর্তন, অর্থাৎ আমাদের লাইফস্টাইল সেটা কিন্তু ট্রান্সফর্ম হতে পারে, আমাদের জীবনের ধারা, আমাদের আয় উন্নতির ধারা, আমাদের ভাবনার ধারা, এটা কিন্তু পরিবর্তন হতে পারে। সুতরাং খরচের ক্ষেত্রে যেটা অতি সামান্য তার আউটকাম কিন্তু অসামান্য হতে পারে, অসাধারণ হতে পারে এবং নিয়ে আসতে পারে আপনার লাইফ ট্রান্সফরমেশন। তাই আর দেরি নয়, এবার কিন্তু ভর্তি হতে হবে হস্তরেখাবিদ্যার এই কোর্সে। সরাসরি ভর্তি হন, ক্লিক করুন আমাদের জয়েনিং লিঙ্কে, সরাসরি যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ইমিডিয়েট ডিসিশন নিন। নমস্কার।